টুর্নামেন্টের আয়োজকবৃন্দ উপস্থিত আছেন বাংলাদেশ জামাত ইসলামী লক্ষ্মীপুর শহর শাখার সংগ্রামী আমির, বিশিষ্ট ক্রীড়াবিদ অ্যাডভোকেট আবুল ফারাহ নিশান, উপস্থিত আছেন লক্ষ্মীপুরের অন্যতম ব্যবসায়ী নিজামুদ্দিন মাহমুদ, উপস্থিত আছেন কবি, সাংবাদিক, সাহিত্যিক, ক্রীড়াবিদ রাজু হাসান, লক্ষ্মীপুর বণিক সমিতির ভারপ্রাপ্ত সভাপতি, সাংবাদিক বৃন্দ, আসসালামু আলাইকুম। আজকের এই প্রোগ্রাম আয়োজন করার জন্য আয়োজক পক্ষকে আন্তরিক ধন্যবাদ, অভিনন্দন, শুভেচ্ছা জ্ঞাপন করছি। পাশাপাশি আপনারা যে নৈপুণ্যপূর্ণ খেলা উপহার দেবেন একটু পরে, আমরা আপনাদের এই সফলতা কামনা করছি। এই সময়ে এই ধরনের একটি খেলার আয়োজন করা সত্যিকার অর্থে এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। সকালবেলা আমরা অনেক সময় জগিং করি, আবার অনেকে করি না। আপনারা যারা এটা আয়োজন করেছেন, এটার মাধ্যমে আমাদের পারস্পরিক যে সম্পর্ক আরো উন্নতি হবে, আমাদের শারীরিক যে কসরতটা, এটার মাধ্যমে আমরা আমাদের নিজদেরকে আরো শারীরিক মানসিক প্রস্তুতি নেব। আসলে আমরা ছাড়া দেখা যায় ওয়ার্ল্ডের অন্যান্য দেশে এই ইয়েটা অনেক বেশি। আমি আজকে আপনারা যারা আয়োজন করেছেন আপনাদেরকে আবারও শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আমাদের খেলা উদ্বোধন করতে যাচ্ছি। সকলকে আবারও ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।